মুহূর্তে দুই প্রতিনিধি, দুই জেলার প্রতিনিধি দুই জেলা থেকে এই মুহূর্তে উল্লাসের ছবি আমাদেরকে তুলে ধরছেন।
ফেসবুকে বলা যেতে পারে।
হাওড়াতে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ রয়েছে, আর উত্তর চব্বিশ পরগনার হাবড়া থেকে এই মুহূর্তে টিটব রয়েছে। দুটি ছবি এই মুহূর্তে দেখাচ্ছে। আমি প্রসেনজিতের কাছে যাব। প্রসেনজিৎ, হাওড়াতে আমরা এর আগেও দেখেছি যে প্রচুর প্রচুর মানুষ যারা বিজেপিকে সমর্থন করেন তারা রয়েছেন। এখন তো আমি দেখছি হাওড়া ব্রিজ এই মুহূর্তে যেভাবে মানে রাস্তায় নেমে পড়েছে গেরুয়া বাহিনী, একটু ছবিটা দেখাও।
ভারত মাতা কি।
একেবারে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ময়ূখদা, যে এই রকম অবস্থা হাওড়ায়, যে একেবারে উল্লাস, একদিকে যেরকম রাস্তায় বাজি ফাটানো হচ্ছে, একদিকে উল্লাস, এবং হাওড়ার দিকে দিকে এই মুহূর্তে প্রতিটা জায়গায় জায়গায় গলিতে গলিতে এখন উল্লাসের ছবি দেখা যাচ্ছে। আমি একটু জিজ্ঞাসা করার চেষ্টা করব, আজকে এইরকম একটা জয়, কি বলবেন?
হ্যাঁ, আজকে আমাদের একটা ঐতিহাসিক জয় আছে। আমরা কল্পনা করেছিলাম জিতবো, কিন্তু এত ভোটে জিতবো আমরা বুঝতে পারিনি। নরেন্দ্র মোদীর যে সরকার, বিকাশের রাস্তা, বিহারের নীতিশ কুমারের সরকার, সরকার কাকে বলে এটা দেখা গেল। কুড়ি বছর ধরে একটা মুখ্যমন্ত্রী উনি রয়েছেন, সে এত ভোটে আবার আসবেন আমরা।
আজকে তো হাওড়ার গলিতে গলিতে রাজপথে দেখা যাচ্ছে আপনাদের উল্লাস, বাজি ফাটছে, কোথাও রাস্তায় মিছিল করা হচ্ছে, কি বলবেন এই উল্লাস কাকে অভ্যর্থনা জানাচ্ছেন?
এই উল্লাসের পেছনে কারণ আছে। কারণটা হচ্ছে আপনারা জানেন, গঙ্গার যে জল না বিহার দিকে আসে, এসে পশ্চিমবাংলা হয়ে বাঙ্গাল খাড়িতে চলে যায়। আমরা এখানে যে পশ্চিমবাংলায় যে সরকার যে চলছে, এই যে দুর্নীতি সরকার, ধর্ষণকারী সরকার, চুরি সরকার, চাকরি চুরি সরকার, মানুষ মারা সরকার, ডাক্তার মারা সরকার, এই সরকার পুরো পুরো পাকের মধ্যে রয়েছে। আমরা পদ্ম ফুল ফোটাবো, এই মাননীয় মমতা ব্যানার্জিকে আমরা বাংলাদেশে পাঠিয়ে দেবো, সেই জন্য আমরা উল্লাস করছি।
আচ্ছা প্রসেনজিৎ, প্রসেনজিৎ আমি একটু তোমাকে থামাচ্ছি। এই মুহূর্তে full confirmation, hundred percent confirmation যে খবরের আসছে, বিজেপি এক নম্বর দল হিসেবে এখনো নিজের কনসিস্টেন্সি বজায় রাখছে। বারোটা পঁয়তাল্লিশ বাজে এই মুহূর্তে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে ব্রেকিং নিউজ, বিহারে এক নম্বর দল হিসেবে উঠে এলো বিজেপি। জেডিইউর থেকেও বেশি আসন এই মুহূর্তে বিজেপির পকেটে। নীতিশ কুমারের থেকে অষ্টআশি হয়ে গেল, আমরা পঁচাশি শেষবার দেখিয়েছিলাম, অঙ্কন সাতাশি বলছিল, অষ্টআশি হয়ে গেল অঙ্কন। ম্যাজিক ফিগার ছাপিয়ে একশো চুরানব্বই আসনে এখন এগিয়ে এনডিএ। টিটব এই মুহূর্তে হাবড়াবাসীদের সাথে রয়েছে। টিটব, হাবড়ার যারা বিজেপি কর্মী তাদেরকে এই সুখবরটা তোমরা দিতে পারো যে বিহারে এই মুহূর্তে বিজেপি এক নম্বর দল, মানে নীতিশ কুমারের থেকেও বড় দল এই মুহূর্তে বিজেপি।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বিহারে।
দেখো ময়ূখদা, একদম তুমি যে কথাটা বললে, অর্থাৎ বিহারে যে এই মুহূর্তে বিজেপি এক নম্বরে, তার সেই আনন্দে কিন্তু এবার বলা চলে এখানে বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছেন তারা প্রত্যেকেই রাস্তায় উল্লাস করছেন। তারা একদিকে যেমন মুখে স্লোগান দিচ্ছেন, অন্যদিকে আবির খেলে, অর্থাৎ তারা প্রত্যেকে এই ছবি দেখে মনে হচ্ছে তারা কিন্তু অনেকটা আত্মবিশ্বাসী। অর্থাৎ বছর ঘুরলেই কিন্তু এই বাংলাতে আবার বিধানসভা নির্বাচন। ঠিক তার আগে বিহারের আজকের যে ফলাফল, এই ফলাফল কিন্তু যথেষ্ট এই বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছেন বাংলার, তাদের মনের মধ্যে কিন্তু আত্মবিশ্বাস অনেকটাই বাড়িয়ে দিয়েছে, অনেকটা তাদের বেড়েও গিয়েছে। এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা, বিহারে আজকের ফল আর তারপরে।
শুভেন্দু অধিকারী এই মুহূর্তে, শুভেন্দু অধিকারী তার বক্তব্য এবং বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার এবং তার পাশাপাশি তৃণমূল নেতা কি বলছেন একবার শুনি।
এখানে মানুষ ভোট দিয়েছেন, ভোট দিয়ে জনগণের রায় যারা ক্ষমতায় আসবে তারা নিশ্চয়ই, তাদের সবাইকে আমি অভিনন্দন জানাই। এত মানুষ ভোট দিয়েছেন, বিহারে সবচেয়ে বেশি পোল হয়েছে এবারে শুনলাম। পশ্চিমবঙ্গের যারা এখন বলছেন যে ওই উল্লসিত হয়ে পশ্চিমবঙ্গের দিকে হাত বাড়াচ্ছে, কারণ এটা অনেক বাড়াবাড়ি হচ্ছে, এত ভাবার কোনো কারণ নেই।
উন্নয়নের ঝড়, বিকাশের ঝড়, নরেন্দ্র মোদীজি, নীতিশ কুমারজির জন্য। বাংলায় একুশেই বিজেপি জিতেছে। লুট, সন্ত্রাস, গণনা কেন্দ্রে কারচুপি, এসব করে নির্বাচনী ফলকে প্রভাবিত করা হয়েছে। এখানে স্বচ্ছ নির্বাচন হলে কোনোদিনই তৃণমূল নামক আবর্জনা থাকতে পারে না।
মানুষের অধিকার, মানুষের যে রায়, সেই রায়ের জয় নয়। এবং নির্বাচন কারুর এখন যদি কুশপুত্তলিকা দাহ করা প্রয়োজন হয়, নির্বাচন কমিশনের করা উচিত। বিহারের পরিণাম, হরিয়ানার পরিণাম, মহারাষ্ট্রের পরিণাম একই গতিতে চলবে। ওদের প্রয়োজন হলে ওরা কোনো সময় কাউকে জিতিয়ে দেবে, ইকুয়েশন যদি ঠিক থাকে, তা না হলে এই ফলাফল হতে পারে না।
আমি জানি না এটা শুভঙ্কর সরকারকে দিয়েই এই ধরনের কথাবার্তা কেন বলানো হয়। এটা আসলে বলার কথা রাহুল গান্ধীর। আমরা জানি না রাহুল গান্ধী অ্যাকচুয়ালি কোথায়, আমরা নিজেরাও নিজেরাও দেখতে চাইছি রাহুল গান্ধী কোথায়। ঐন্দ্রিলা
সন্ন্যাস নেওয়া উচিত।
না, পার্ট টাইম জব দিয়ে হয় না, পার্ট টাইম পার্ট টাইম কোনো কাজই ভালো না।
পঁচানব্বইতম পরাজয় রাহুল গান্ধী।
ঐন্দ্রিলা এই মুহূর্তে রয়েছে। ঐন্দ্রিলা, তুমি এখন এই মুহূর্তে বিজেপি দপ্তরে রয়েছো কলকাতায়, আমার ধারণা। তোমার ওখানকার ছবিটা একবার বলো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।